আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার স্বাদের কাঠাঁলের পিঠা। যেহেতু কাঁঠাল সারা বছর পাওয়া যায় না, তাই কাঁঠালের যখন সিজন থাকে তখন আমরা চাইলেই পাকা কাঁঠালের রস ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারি। আর বছরের যে কোনো সময়ে ঝটপট তৈরি করে ফেলতে পারি কাঠাঁলের পিঠা। এটি স্বাদে এবং ঘ্রাণে অতুলনীয় একটি পিঠা। আজকে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখা কাঁঠালের রস দিয়ে কিভাবে এই পিঠা তৈরি করি চলুন দেখা যাক। এই পিঠা তৈরি করার জন্য এক ঘন্টা আগে ফ্রিজ থেকে কাঁঠালের রস নামিয়ে রেখেছি স্বাভাবিক অবস্থায় আসার জন্য। আর এখানে আমি বড় সাইজের একটা নারকেলের অর্ধেকটা স্লাইস করে নিয়েছি। কোরানো নারকেল থেকে এইভাবে স্লাইস করে নারকেল দিলে নারকেলের ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। এ পর্যায়ে আমি কাঁঠালের রসের মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছি। আমি যে কাঁঠালের রসটা নিয়েছি এতে মিষ্টির পরিমাণ বেশি হওয়ায় আমি খুব অল্প পরিমাণে চিনি অ্যাড করছি। আপনারা মিষ্টির পরিমাণ চেক করে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে আমি একটি চামচের সাহায্যে চিনি এবং লবণ ভালোভাবে মিক্সড করে নেব সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে আমি আটা অ্যাড করে দিব। এখানে আমি হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আটা একসাথে দিয়ে দিব না, অল্প অল্প করে আটা মিক্স করব যেন দানা দানা ভাব না থাকে। আটা ব্যবহার করায় পিঠাগুলো নরম এবং ফুলকো হবে। পিঠার মধ্যে মুচমুচে ভাব আসার জন্য আমি এখন অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিচ্ছি। খুব ভালোভাবে মিক্সড করে নেব যেন দানা দানা ভাব না থাকে। ব্যাটারটা যত ভালোভাবে মিক্সড করবেন পিঠাগুলো ঠিক ততটাই ভালো হবে।
ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এই পর্যায়ে ব্যাটারটা পিঠা বানানোর জন্য একদম রেডি। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্লাইস করা নারকেলের টুকরোগুলো। ভালোভাবে মিক্সড করে নেব। এই পর্যায়ে চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল মিডিয়াম গরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পিঠাগুলো। আমি খুবই অল্প পরিমাণে ব্যাটার দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। অপেক্ষা করব ব্রাউন কালার আসার জন্য। দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নিব। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা কাঁঠালের সিজন শেষ হয়ে যাওয়ার পরও এই ধরনের পিঠা খেতে চান। তারা ফ্রিজে কাঁঠালের রস সংরক্ষণ করে রাখতে পারেন এবং ঝটপট এই রেসিপিটি করে নিতে পারেন। এই পর্যায়ে পিঠাগুলো হয়ে গেছে, আমি তেল ছাড়িয়ে নিচ্ছি। খুবই সুন্দর কালার এসেছে। সবাই বাসায় ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মহান আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।